কদিন আমি আর পাকুম দুজনেই অসুস্থ ছিলাম, তাই ঠিকঠাক করে Blog দিতে পারিনি। এটা অনেক পুরনো Blog, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন, welcome back to my memory, আমার মেমোরিতে আপনাদের সকলকে স্বাগত।
গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল চারিদিকে মাইক বাজছে, কারণ আজকে ছট পুজো। আর আপনাদেরকেও জানাই ছট পুজোর অনেক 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 অভিনন্দন। আর আজকের ব্লগটা আমি ছাদ থেকে শুরু করছি। ছাদে আমার সব কাজ হয়ে গেছে, ছাদে এসে একটু দাঁড়ালাম আমাদের পাকুম সোনাকে একটু রোদ দেওয়ার জন্য। ওকে একটু রোদ দিই, ওর মনে হচ্ছে হালকা হালকা ঠান্ডা লেগেছে, নাক দিয়ে মাঝে মাঝে সর্দি আসছে, তাই ওকে একটু রোদে দিলাম আর আমি একটু রোদে দাঁড়ালাম। ছাদে এলাম যখন আপনাদের সাথে কিছু শেয়ার করবো না সেটা কি হয়? চলুন দুটো জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন, আগের দিন আগের ভিডিওতে দেখিয়েছিলাম লক্ষ্মী জবাটা, সেই জবাটা ভালো করে ফোটেনি, আজকে ফুটেছে, একদম ছোট্ট, আশা করি বুঝতে পারবেন কতটুকু এবারে। এই যে এতটুকু। আর একটা জিনিস দেখাই, দাঁড়ান। অবশ্যই এই ঠ্যাং তুলে হিসু করে দেখাতে চাইনি, আমি দেখাতে চেয়েছিলাম এই যে এই গাছটা, এই গাছটার কি নাম বলতে পারবেন? এই দেখুন, এর ফল হচ্ছে এই যে, যা এত পেকে গেছিলো ফলটা পড়ে গেল। আচ্ছা দাঁড়ান, কাঁচা ফলই দেখা, এই যে কাঁচা ফলটা, এই যে এটা হচ্ছে কাঁচা ফল, আর পাকলে এই, আসলে কোলে পাকুম আছে তো এক হাতে একটু অসুবিধা আছে ভিডিওটা করতে। এই যে পেকে গেলে এইরকম হয়ে যায় ফলটা, এই যে এইটার মতো। এই গাছটার নাম কে কে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফলটা খেতে ভীষণই মিষ্টি, আপনারা জানান তো, তারপরে নয় আমি পরের দিন বলে দেবো এটা কি গাছ ছিল। কোকো চলে গেছে ফলটা খেতে, যেটা পড়ে গেছে, কোকো খুব পছন্দ করে খেতে। এই যে আজকে আর কোকোর মনে হয় ফলটা খাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, তাই এই যে আমি খেয়ে নিই। আর একে দেখুন চুপ করে ঘাড়ে পড়ে আছে। ও মা, এইগুলো তো খেয়াল করিনি, এখানে তো আরো দুটো পেকে বসে আছে, দেখি তুলে নিয়ে যাবো যাওয়ার সময় সুমনের জন্য। এটা স্কুইজ করলে না খুব সুন্দর একটা কালার আছে, একদম ন্যাচারাল টাইপের কালারটা, actually natural colour, natural red. একবার ঠিক করেছিলাম পাকুমের ছবি তোলার সময় পাকুমের ঠোঁটে এই কালারটা দিয়ে ছবি তুলবো, কিন্তু যাই হোক ওর বাবা বারণ করলো যে এখন দিও না কিছুই, যেহেতু ওর এখনো 6 মাস বয়স হয়নি। জানি এই কালারটা ওকে ক্ষতি করবে না, কিন্তু যদি ও খেয়ে ফেলে, ওর তো ডাইজেস্টিভ সিস্টেম এতটা স্ট্রং নয়, যদি কিছু প্রবলেম হয়, তাই আর ভয়ে মেয়েটাকে দিইনি।
এই পুচকি বুড়ি তাকা, এই পুচকি বুড়ি, পুচকি বুড়ি ওইদিকে ঘুরে আমার গোটা পিঠটাতে দুধ তুলে দুধে একদম জামা ভিজিয়ে ফেলেছে।
ও মা, দেখুন কাণ্ড, সানার সাথে সানার বর্দাও রোদ পোয়াচ্ছে। মেয়েটা আসলে অনেকটা রোদ ছিল তো এইখানে বাইরে, রোদ, ওই রোদটা ঠিক নিতে পারছিল না, তাই এই যে এই ফাঁকটা থেকে রোদ আসছে এই জায়গাটাতেই ওকে রোদে দিচ্ছি।
আজ ওর 2.5 মাসে ভ্যাকসিন হবে। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। পাকুমকে খাইয়ে নিয়েছি, ওর জন্য কিছুটা দুধ গুলে ডাইপার বা অন্য যে কোনো জিনিস দরকার সেগুলো নিয়ে বেরিয়ে পড়েছি। ওর পিসি ফোন করে দিয়েছিল যে একটা সময় বেরিয়ে এসো, তাহলে একটু ফাঁকা হবে। ওই যে ওর পিসি আসলে পৌরসভায় হেলথের এইখান ডিপার্টমেন্টে চাকরি করে, তাই আমাদের খুব একটা অসুবিধা হয় না। যেদিনই ডেট থাকে পিসিকে আগে জানিয়ে রাখি, ওর পিসি ঠিক যখন ফাঁকা হয় তখন ডেকে নেয়। কিন্তু আজকের এই পুজোর পরে অনেকজনের ভ্যাকসিন ছিল, তাই অন্য দিনের তুলনায় একটু বেশি ভিড়। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। পিসি ওকে একটু আদর করে নিল, দিয়ে বললো এই ফাঁকা ওয়েটিং রুমটা একটু বসতে ওকে নিয়ে, এখানে ফ্যান ট্যান সবই আছে, কোনো অসুবিধা নেই। অনেকক্ষণ ধরেই বসেছিলাম, অনেক কাকিমা জেঠিমা সব ছিল, গল্প করছিল, সবাইকে জিজ্ঞাসা করছিল তোমার কি, তোমার ছেলে, তোমার মেয়ে। তার পাকুমকে দেখে বলছিল বাবা কত মাথায় চুল। তা করতে করতে নজর পড়লো এইদিকে, এইখানে একটা ভালো সিস্টেম আছে। এই জায়গাটায় বাচ্চাকে মায়ের দুধ খাওয়ানোর জন্য একটা আলাদা ঘর করে দেওয়া আছে। এটা খুবই সুবিধা, যেসব বাচ্চারা ফর্মুলা খায় না তারা তো মায়ের ফিডিংয়ের ওপরে পুরো নির্ভর করে, তাই তো সেই সকল মারা এখানে নিশ্চিন্তে নিজের বাচ্চাকে খাওয়াতে পারবে। আমার দেখে খুব ভালো লাগলো। যাই হোক, পাখম তো খুব একটা বেস্ট ফিড করে না, ও ফর্মুলাটা বেশি খায়, তাই ওর জন্য তো এক্সট্রা বোতল গুলেই এনেছি বললাম আপনাদেরকে। এখানে আমরা ওয়েট করছিলাম যে কতক্ষণে হবে, কিন্তু কি বলুন তো একদিকে ভয়ও লাগছিলো, মেয়েটা তো ইঞ্জেকশন দেওয়ার পর কান্নাকাটি করবে না কি করবে সেটাও ভাবছিলাম। বাড়ি ফিরে এসেছি, কিন্তু আমরা যাওয়ার সময় বাবার ঘরের গেটটা লাগিয়ে দিয়ে যেতে ভুলে গেছিলাম। এসে দেখছি দুই বদমাইশ খাটের উপরে উঠে বদমাইশি করছে, উৎপাত করছে। কোকো বাবার খাটে আরামসে উঠতে পারে, কিন্তু পলুটা খাটে উঠতে পারে না। এবার কি বলুন তো, এরা এত বদমাইশি করে না, খাটের জিনিসপত্রগুলো পুরো নষ্ট করে।
ভ্যাকসিনের ওখানে ওকে দুটো খাওয়ার ওষুধ দিয়েছিল আর একটা ইঞ্জেকশন দিয়েছিল। ইঞ্জেকশন যখন দিচ্ছিল তখন ও ঘুমিয়েছিল, ইঞ্জেকশনটা দেওয়ার পরে একটু কেঁদেছিল, তারপর আবার ঘুমিয়ে গেছিলো। বাড়িতে এসে ঠিকঠাকই ছিল। প্রথমেই আসার পরে ওকে ওষুধ দিয়ে দিতে বলেছিল, মানে যেটা জ্বরের ওষুধ, সেটা খাইয়ে দিয়েছিলাম, তখন একটু ফ্রেশ ছিল। তারপর আস্তে আস্তে যত সময় যাচ্ছে ও আস্তে আস্তে অসুস্থ বোধ করছে, সেটা বুঝতেই পারছি। ও যতটা চংমনে থাকে ততটা আজকে নেই, ওকে দেখেই বোঝা যাচ্ছে ওর একটু কষ্ট হচ্ছে। তারই মধ্যে এখন একটু ঘুম থেকে উঠলো, খেলো, চুপ করে আছে, একটু খুঁ খুঁ করে আওয়াজ করছে, ওর কষ্ট হচ্ছে ভালোই বুঝতে পারছি। সেই জন্য দেখি কতটাও কি করে, রাতে আজকে ঘুমাতে পারবে কিনা জানি না। ওকে দেখে আমাদেরও কষ্ট হচ্ছে, কারণ ও তো ওর কষ্টটা বলতে পারছে না যে ওর কী সমস্যা হচ্ছে। ভালোই যন্ত্রণা হয়তো করছে, কারণ আমার মনে আছে আমাদের যখন করোনার ভ্যাকসিন হয়েছিল আমরাও খুব অসুস্থ হয়ে গেছিলাম, পরের দিন বিছানা থেকে উঠতে পারিনি, প্রচণ্ড জ্বর এসেছিলো। জ্বরের ওষুধ খাওয়ার পরেও সে জায়গায় ও তো ছোটো, তার মানে ওরও একই রকম হয়তো কষ্ট হচ্ছে, কষ্ট পাচ্ছে। তো ভগবানের কাছে প্রার্থনা করবো যেন তাড়াতাড়ি ওর শরীর খারাপটা ঠিক হয়ে যায়। তারই মধ্যে ও একটু স্ট্রং, একটু খেলা করছে, ও চাইছে সবাইকে সাড়া দিতে, খেলা করতে, কিন্তু খুব কষ্ট করে সেটা করছে, ও পারছে না চেয়েও, মানে অন্যদিন যত চকমকে থাকে সেটা আজকে নেই।
এই যে মেয়ে এখন একটু সুস্থ বোধ করছে, ও একটু খেলা করছে। ওকে খাইয়ে দাইয়ে আমি ভালো করে আজকে মোটা একটা জামা পরিয়ে দিয়েছি, যেহেতু হালকা হালকা গায়ে জ্বর আছে। এমনিতে ইউজুয়ালিও প্রতিদিন রম্পার পরে ঘুমায়, কিন্তু সেগুলো একটু হালকা পাতলা হয়। আজকে একটু মোটা রম্পারটা পরিয়েছি। আর ওকে আমি খাইয়ে এই যে প্যারাসিটামল ওষুধটা খাইয়েছি 5 ফোঁটা, আর ওর যেখানে ইঞ্জেকশন দিয়েছে সেই জায়গায় এই মলমটা আমি লাগিয়ে দিয়েছি। নাম থ্রম্বোফোব জেল। এই জেলটা আমি ওকে লাগিয়ে দিয়েছি। ও যখন প্রথম ভ্যাকসিন নিতে যায় তখনই এই জেলটার কথা বলা হয়েছিল, বলেছিল যে এটা নিয়ে নিতে, আর যেখানে ছুঁচটা ফুটিয়েছে সেই জায়গাটুকু বাদে চারিদিকটা জেলটা যাতে লাগিয়ে দিই, তা সেটা বলে দিয়েছিল। লাগিয়ে দিলে ও রিলিফ পাবে সেই জন্য। আর ওষুধটারও ডোজটা ওরা বলে দিয়েছিল, ওটা দিনে 3বার দিতে বলেছিল। তো সেটা আজকে অলরেডি 2বার দেওয়া হয়ে গেছে, কালকে আবার 3বার দেবো। আশা করি কালকে আজকের থেকে একটু বেটার থাকবে। তো ওষুধ খেয়ে দেখো এখন একটু খেলাই করছে, এই যে। তো সেই জন্য আজকে আর ব্লগটা বাড়াবো না, আমিও তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, কারণ ও কতক্ষণ ঘুমাবে কতক্ষণ জেগে থাকবে আজকে ঠিক বোঝা যাচ্ছে না। চলুন আজকের ব্লগটা আর বাড়াবো না, আজকের মতো এটুকুই রাখবো। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন। আর আপনাদের সুস্থতা কামনা করি, আপনারাও আমার পাকুমের সুস্থতা কামনা করবেন। আবার আগামী দিনে হাজির হব নতুনভাবে নতুন একটা ব্লগ নিয়ে। আচ্ছা তুমি বলবে মা? বলো সবাইকে টাটা বলো আর সাবস্ক্রাইব করে দিতে বলো। ও এগুলোর কিছুই জানে না, কিছুই বোঝে না, বেকার ওকে বলাই হবে, ও তো ওর ভাষাই বুঝবে, ও তো ও আ করবে ওর মতো করেই। তো চলুন আজকেকার মতো এইটুকুই, আপনারা সবাই ভালো থাকুন, গুড নাইট।